এরকম মজাদার সুন্দর একটা মুড়িঘণ্ট রেসিপি পাঁচমিশালি সবজি দিয়ে, শীতকালীন পাঁচমিশালি সবজি দিয়ে এত সুন্দর একটা রান্না আপনারা সবাই দেখতে চোখ রাখুন সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে এবং দেখে নিন পুরো রেসিপিটা কীভাবে ঝটপট করে নিলাম। এরকম সুন্দর একটা রেসিপি সংরক্ষণ পদ্ধতি সহ দেখিয়ে দেওয়া হয়েছে। এছাড়া সপ্তর্ষি নাচ গান, ড্রয়িং, কারাতে সব কিছু দেখার জন্য সাদর আমন্ত্রণ। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই ভালো আছেন। মুড়িঘণ্ট রান্না করব বিভিন্ন আইটেমের সবজি দিয়ে, আজকে পাঁচমিশালি সবজি দিয়ে, শুধু আলু বা ডাল দিয়ে করব না। আর এই যে লুচি আমি ভেজে নিয়েছি, আগের দিন যেদিন আমি লুচি ভেলপুরি বিভিন্ন কিছু বানিয়েছিলাম তারই কিছু আটা বেঁচে যায়, সেগুলো দিয়ে লুচি পরোটা বানিয়ে নিয়েছি। এটা দিয়ে এই যে আমি মাছের মাথা হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এটা কিন্তু দিয়ে যদি আমি মুড়িঘণ্ট বানাই তাহলে এই তরকারি দিয়ে এই লুচিটা খেতে অসাধারণ লাগবে। আপনারা খেতে পারেন রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে, জমে যাবে একেবারে। সেটাই আমি দেখিয়ে নিলাম আপনাদেরকে। ভাতের সাথেও জমে যাবে এই অসাধারণ এই রেসিপি। এই যে এইভাবে যদি আমি মেখে গুটি করে রেখে দিয়েছিলাম গোল লেচি কেটে, এখন ভেজে নিলাম। ইচ্ছা হলো যখন তখন করা যায়, আবার সংরক্ষণ করে তো রাখা যায় ডিপ ফ্রিজে। এই পাঁচমিশালি সবজির মুড়ি ঘন্ট করব, এটা দিয়ে জমে যাবে। সাথে থাকুন বন্ধুগণ। এই যে আমি লুচি পরোটা ভেজে নিয়েছি আগের দিনের মাখানো আটা দিয়েই। আর এই যে আমি ডিম পোচ করে নেব, এটা দিয়ে খেতে অসাধারণ লাগবে। আমি মশলাদার ডিম পোচ করব সেই জন্য নিয়ে নিয়েছি। দেখুন এখন তেল গরম হয়ে গিয়েছে, আমি ডিমটা ভেঙে দিয়ে দেব। এই যে আমি এখন লবণটা ছড়িয়ে দেব, আর সাথে চাট মশলা, কুসুমটা অক্ষুণ্ণ থাকবে, খেতে অসাধারণ। এইভাবে আপনারা ডিম পোচ করে খেতে পারেন, লুচির সাথে পরোটার সাথে জমে যাবে। খালি মুখেও খেতে পারেন, নাস্তা হিসেবে নিতে পারেন, অফিসের খাবার বাচ্চার টিফিনে দিতে পারেন। এখন আমি উল্টিয়ে নামিয়ে নেব। এই যে হয়ে গেল মশলাদার ডিম পোচ, এখন আমি তুলে নেব। এইভাবে তৈরি করে নিতে পারেন ঝটপট মশলাদার ডিম পোচ। আত্মীয় স্বজন আসলে ঝটপট বানিয়ে দিতে পারেন, নাস্তার সাথে জমে যাবে। দেখে নিন প্লিজ। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে আমি চলে এসেছি মাছের মাথা নিয়ে এবং এই যে মুড়িঘণ্ট করব। বিভিন্ন রকম সবজি কেটে নিয়েছি, মূলো, আলু, পটল, শিম, মান ইত্যাদি। এদিকে তেল গরম করতে দিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন আমি মাথাটা ভালো করে ভেজে নেব, একেবারে দেশীয় রুই মাছের মাথা। সব রকম সবজি দিয়ে রান্না করলে কিন্তু খুবই অসাধারণ লাগে, তাই করব আজকে করে।
গরম গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে জমে যাবে। এখন আমি আগে লুচি ভেজে নিয়েছিলাম, এই ভিডিওটাও থাকবে। এখন ভালো করে মাছের মাথাটা কিন্তু আমি ভেজে নেব। খুবই মুড়মুড়ে করে ভাজতে হবে, তাহলে খেতে খুবই টেস্টি লাগবে। এই যে আমি দূরের থেকে দেখিয়ে দিচ্ছি, খুব ফুটছে, এই জন্য আমি এই যে ঢাকা দিয়ে দেবো, নিরাপদ ভাবে ভাজতে হবে। আর এইভাবে একবার মুগ ডাল এবং পোলাও চাউল দিয়ে আমি রান্না করব এই মুড়িঘণ্ট পাঁচমিশালি সবজি। এখন নয় শীতের সবজি, খুবই অসাধারণ খেতে, সেই জন্য সব রকম মিশিয়ে করব, ভিটামিন যুক্ত হবে, চাল এবং ডাল থাকবে। এখন এক পিঠ ভাজা হয়ে গেছে প্রায়, আমি উল্টিয়ে দেবো। সেই সময় চুলা কিন্তু অফ করে দেব। দিয়ে এই যে আমি শীতের সবজি দিয়েই করব। চুলা অফ করে আমি উল্টাচ্ছি কিন্তু, নাহলে এই যে কেটে একেবারে মুড়মুড়ে করে ভেজে নিতে হবে। মুড়মুড়ে ভাজলেই তরকারিটা টেস্টি হবে, কম ভাজলে কিন্তু ওরকম টেস্টি হয় না। পোলার চাউল এবং মুগ ডাল দিয়ে করলে একেবারে গন্ধটা ছুটে যায়, মোমো মোমো করে। এখন মাছের মাথাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু, আদা, রসুন, এটা নিরামিষ করেও রান্না করা যায় এই সবজিটা। আমি একটু মাছের মাথা দিয়ে করবো, একটু ভিন্ন স্বাদে। সবসময় নিরামিষ ভালো লাগে না, সেক্ষেত্রে একটু একেবারেই নতুন করতেছি আমি, খুবই ভালো লাগবে। মাছের মাথাটা তুলে নিলাম। এখন এই তেলে সম্বারা ফোড়ন দিয়ে দেব, এর সাথে সম্বারা দিয়ে দেবো একেবারে। আর তেজপাতা আমার চাট মশলার মধ্যে দেওয়াই আছে, সেজন্য আমি আর আলাদা করে দিলাম না। তরকারিটা ধুয়ে নিয়েছি, এটা ভালো করে ভেজে নেব। তারপরে আমি মুগ ডাল আর পোলার চাল অ্যাড করবো। একটু পেঁয়াজ তুলে রাখবো মাথার সাথে, পরে অ্যাড করব, তাহলে কিন্তু দো পেঁয়াজের মতো তরকারিটা অনেক টেস্টি হবে। দুইবার সম্বারা দিলে যেরকম টেস্টি হয় তরকারি সেরকম হবে। একটু তেল আর একটু পেঁয়াজ রসুন এগুলো একটু ভাজা হলে তুলে রাখবো আলাদা করে লাস্টে মিশানোর জন্য।
এই প্রসেসটা খুবই ভালো, একটুখানি যদি ভালো লাগে তবে শিখে রাখতে পারেন। দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন এবং পুরোটা দেখবেন। আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন। ভিউ হচ্ছে না মোটেই, ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, আপনারা একটু প্লিজ সাথে থাকবেন। কেন হঠাৎ করে এরকম হচ্ছে, আপনাদের অনুরোধ রইল একটু বেশি সময় পুরোটা দেখার চেষ্টা করবেন কষ্ট করে। এই দেখো আমি তুলে রাখছি, একটু তেল সহই তুলে রাখবো, তাহলে পরে তেলটা মেশালে অনেক টেস্টি হয়। এই যে এখন তুলে রেখেছি তেলটা, আর এই যে চাউল এবং পোলার চাল এবং ডাল ধুয়ে নিয়েছি, এটা কিন্তু আমি ভেজে নেব। এখন ভালো করে ভেজে নিচ্ছি। আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো অ্যাড করে দেবো এখন। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর এলাচ অ্যাড করে নিলাম। এখন আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে নিলাম। এক চামচ লবণ আগে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়, কারণ তেল ছিটকে গায়ে আসে, সেই জন্য খুবই প্রবলেম হয়। লবণ হলুদ সব পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি এক চামচ করে। একটু চিনি দিয়ে দেবো। আর এদের কষানোর জন্য একটু জল দিয়ে দিতে হবে, নাহলে শুকনো শুকনো কষালে ভালো হবে না, মাখো মাখো হতে হবে। পরে জল দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে সুন্দর করে একটু ভেজে নিতে হবে, তাহলে সবজিটা অনেক টেস্টি হবে। এইভাবে নিরামিষ সবজি তৈরি করা যায়, প্রসাদের জন্য এরকম সবজি বানানো যায়। লুচির সাথে খুবই জমে যায়, পরোটার সাথে, জলখাবারে রুটি খাই আমরা অনেকেই, এরকম সবজি কিন্তু রান্না করে নিতে পারেন। আমি এক্সট্রা করে শুধু মাছের মাথাটা অ্যাড করছি। এখন শীতে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, ফুলকপি থাকলে ফুলকপি, বাঁধাকপি থাকলে বাঁধাকপি, সব রকমই এই সবজিটার সাথে। এই যে আমি এখন একটু চিনি নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে চিনি অ্যাড করব, তাহলে সবজিটা গলতে সাহায্য করবে এবং স্বাদ বাড়াবে।
মুগ ডাল এবং পোলার চাউল দেওয়াতে এতে খুবই সুন্দর সেন্ট বের হয়ে গেছে। এখন আমি গরম মশলার গুঁড়ো সহ সকল মশলার সমাহার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করব। ধনে পাতা থাকলে ধনে পাতা, টমেটো থাকলে টমেটো দেওয়া যাবে। লাস্টে নামানোর আগে আরেকটু দিয়ে নামিয়ে নেব। এটা আরেকটু ভাজা ভাজা হলে আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। সিদ্ধ হলে আমি এই মাছের মাথাটা অ্যাড করব। অতিরিক্ত ভাজবো না, কারণ সবজিতে ভিটামিন থাকতে হবে, পুষ্টিগুণ বজায় রেখে রান্না করতে হবে। ঢেকে ঢেকে রান্না করব। এইভাবে একটিবার রান্না করে দেখুন বন্ধুগণ, খুবই ভালো লাগবে। এই মাছ মাংস বাদ দিয়ে এই তরকারিটা খেতে ইচ্ছা করবে শুধু, মাছ মাংসকে হার মানায়। এছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার জন্য সাদর আমন্ত্রণ। সপ্তর্ষি টিভি চ্যানেল, সপ্তর্ষির আরেকটি চ্যানেল, ওটাও দেখবেন, আপনারা সাথে থাকবেন। দেখতে দেখতে এই যে সবজিটা কিন্তু কষিয়ে এসেছে সুন্দর। বাটা মশলা দিয়েও রান্না করা যাবে। শীতের দিনে সবজি একটু কষিয়ে সুন্দর করে রান্না করলে, আর ঘি থাকলে ঘি দিয়ে দিতে হবে, ঘি ধনে পাতা, তাহলে একেবারে জমে যাবে। আমি এখন পরিমাণ এই যে এই পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল দিতে হবে, কারণ সবজিগুলো সিদ্ধ হবে, আলুটা সিদ্ধ হতে সময় লাগবে, আর পোলার চাউল এবং মুগ ডাল সিদ্ধ হতে সময় লাগবে। সবজিটা সিদ্ধ হলেই আমি মাছের মাথাটা অ্যাড করে দেব এই পেঁয়াজ ভাজা সহ। এখন ঢেকে দেব, দিয়ে পাঁচ ছয় মিনিট সিদ্ধ হবে। সময় সাশ্রয়ী এবং গ্যাস সাশ্রয়ী রান্না। একই সবজিতে অনেক রকম সবজি এবং মুগ ডালের সমাহার, সাথে পোলার চাল, সাথে আমিষ, মাছের মাথা, সব মিলিয়ে সবজিটা অনেক সমৃদ্ধ হতে চলেছে। এরকম সবজি পেতে, এরকম সবজি রান্না দেখতে চোখ রাখুন সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। খুব সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে, পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত এবং খেতে অসাধারণ। আর চাট মশলা দিয়ে রান্না করা, খুবই কম মশলায় রান্না, তেল মশলায় অসাধারণ রান্না এবং গ্যাস সাশ্রয়ী। আমি বলে দিই কিছু টিপস সহ, আপনারা দেখে নেবেন প্লিজ, ভালো হবে। এতে এক মাসের গ্যাস তিন মাস চলে যাবে। সেইভাবে আমি রান্নাগুলো করার সিস্টেমটা বলে দিই। এই যে ঢেকে রান্না করব আমি।
এখন এই পর্যায়ে চলে এসেছে, একেবারে সব সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় ধনে পাতা থাকলে ধনে পাতা, ডালও সিদ্ধ হয়ে গেছে, চাউলটাও সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি এই মাছের মাথা দিয়ে দেব। আর এই যে পেঁয়াজ রসুন যে ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম। হুম, এখন এর মধ্যে দিয়ে কিছুটা ভেঙে ভেঙে চাট মশলা আর একটু ছড়িয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু চাউলের গুঁড়ো ছড়িয়ে দেবো, তাহলে এই যে জল জল যে ভাবটা সেটা আঠা আঠা সুন্দর একটা মাখো মাখো ভাবে পরিণত হবে। এভাবে যদি রান্না করা যায় এটা খেতে অসাধারণ লাগে। এতে মাথাটা গোটাও রাখতে পারেন, আবার ভাজা ভেঙে দিলে ভালো হবে, টেস্টি হবে। আমি ভেঙে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে এভাবে রান্না করা যাবে। এটুকু আমি গোটা রাখলাম, আর এই যে এদিককারগুলো একটু ভেঙে দিলাম। দুই রকমই আমি দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুগণ, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ছোট বোনের পাশে থাকবেন আর মামনির পাশে থেকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন। রান্নাটা প্রায় কমপ্লিট। ঘি আর ধনে পাতা থাকলে ছড়িয়ে দিলে হয়ে যায়। আর আমি এখন এই যে একটু করে অল্প খুব সামান্য চাউলের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যাতে যেহেতু পেঁপে আছে সেই জন্য একটু মাখো মাখো যাতে হয়। এটা ভাত, রুটি, পরোটা, লুচি খালি মুখে জমে যাবে একেবারে। যাকে দেবেন সেই খেয়ে ধন্য ধন্য করবে, খুবই ভালো লাগবে। যে কোনোদিন পেঁপে পাঁচ তরকারি খেতে চায় না, পাঁচ তরকারি খাওয়া যে কত ভালো পাঁচমেশালি, এইভাবে তৈরি করে দেবেন, দেখবেন খুবই বলবে যে দাও আবার দাও, এভাবে চেয়ে চেয়ে খাবে। হয়ে গেছে, এটুকু রস শুকিয়ে যাবে পরে। আমি এখন সার্ভিং বোল নিয়ে নিয়েছি, সার্ভ করব। চুলাটা অফ করে দিয়েছি। একটু রস রস থাকলে ভালো লাগবে।
আমার আলু দিয়ে মুড়িঘণ্ট দেখানো আছে এই চ্যানেলে, ডাল দিয়ে মুড়িঘণ্ট দেখানো। এই যে এখন পাঁচমিশালি সবজি দিয়ে মাছের মুড়িঘণ্ট তৈরি হয়ে গেল। মাথাটা আমি ভেঙে দিয়েছি কিছুটা, আর কিছুটা গোটা রেখেছি। এই যে সংরক্ষণ করা যায় এভাবে, একেবারে ঠান্ডা হলে সুন্দরভাবে রাখা যাবে। নর্মাল ফ্রিজে রেখে পাঁচ ছয় দিন খাওয়া যাবে, আবার বক্সে করেও রাখা যাবে। এইভাবে আমি কিন্তু একই সাথে দুই পাত্রে ঢেলে রাখি সংরক্ষণ করার জন্য। প্রতিদিন রান্না করার কোনো প্রয়োজন নেই, ভাত রান্নার সাথে সাথে এটা তরকারিটা গরম করে গরম গরম ভাতে জমে যায়। তাহলে বাচ্চাকে পড়ানো, অন্য অন্য কাজ, স্কুলে নিয়ে দৌড়ানো সব কিছু কিন্তু মায়েরা সহজে করতে পারে। সকল গৃহিণীদের জন্য অনেক উপকারী ভিডিও, প্লিজ আপনারা সবাই মিলে দেখবেন। সবসময় রান্না নিয়ে পড়ে থাকার দরকার নেই, এইভাবে খুব সকল সবজির সমাহারে এই সবজিটা একটিবার করতে করে দেখতে পারেন। আশা রাখি ভালো লাগবে সকলের। যে খায় না সেও খুবই ভালোভাবে খাবে, ছোট থেকে বুড়ো পর্যন্ত। এই যে সবাই খাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুগণ। তা যেই যারা দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন, বোনের পাশে থাকবেন প্লিজ। বারবার বলছি, একটু পুরো ভিডিওটা কষ্ট করে দেখবেন, ভালো লাগবে। আর এছাড়াও অন্যান্য অনেক সুন্দর সুন্দর ভিডিও, সপ্তর্ষির নাচ গান সব কিছু আছে, আপনারা দেখলে ভালো লাগবে চ্যানেলটা। সপ্তর্ষি টিভি এবং Saptarshi Das blog দুটি সপ্তর্ষির চ্যানেল, আপনারা সপ্তর্ষি টিভিতে গিয়েও দেখতে পারেন সপ্তর্ষির অনেক নাচ গান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি রান্নার সাথে। ভালো থাকুন সবাই, হাসি খুশি থাকুন।